হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। সদ্য অগাস্টের ছাড়বেলায় book farm থেকে সংগ্রহ করেছিলাম প্রিয় লেখক অভীক দত্তের 3 খণ্ডের উপন্যাস সমগ্রের এই সম্পূর্ণ সেটটি। এরই মধ্যে এই প্রথম খণ্ডের প্রথম উপন্যাস Nil Kagojer Ful কে একটি নিখাত প্রেমের আখ্যানই বলা চলতে পারে। তোমরা অনেকেই এই উপন্যাসটির একটি সামগ্রিক রিভিউয়ের জন্য আবদার করেছিলে, তাই পড়া শেষেই ভাবলাম এই ফাঁকে উপন্যাসটির একটি পূর্ণাঙ্গ আলোচনা সেরে ফেলি। এছাড়াও এই উপন্যাস সমগ্রটি পড়তে পড়তে যে কটি উপন্যাস আমার খুব ভালো লাগবে সেগুলিকেও একে একে আলোচনা করে দেব। যাই হোক, Nil Kagojer Ful আসলে জীবনের এক ট্র্যাজিক ঘটনা থেকে ধীরে ধীরে ছন্দে ফেরার গল্প। না পাওয়া প্রেমের স্মৃতিটিকে আঁকড়ে দুঃখবাদী এক জীবন যখন নিঃস্বার্থ বন্ধুত্বের ছোঁয়া পায়, তখন কি আবারও সতেজ ও প্রাণবন্ত হয়ে সঠিক পথে ফিরে আসা সম্ভব? এমনই সব ভারী ভারী প্রশ্নের উত্তর দিয়েছে এই উপন্যাস। কাহিনীর কেন্দ্রীয় চরিত্র দুটি, এক হলো শহুরে মেয়ে জিনিয়া, যে কিনা বিয়ের আগেই এক অ্যাক্সিডেন্টে হারিয়েছে তার প্রেমিককে, আর অপরজন হলো মফস্বলের স্কুল মাস্টার এবং প্রবল বইপ্রেমী উদ্দালক, যার স্বপ্ন অঙ্ক নিয়ে রিসার্চ করতে বিদেশে পাড়ি দেওয়া। এদিক থেকে দেখলে দুজনের জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা তাদের লক্ষ্য। তবু হয়তো বিধাতার নির্দেশেই তাদের দেখা হলো। জীবন দুটো চলে এলো এক ছাদের তলায়। যদিও বাড়ির চাপে কোণঠাসা হয়ে ছাদনা তলায় গেলেই তো আর এক লহমায় প্রাক্তনকে ভুলে নতুন এক মানুষকে আপন করে নেওয়া যায় না। একদিকে দীর্ঘদিনের প্রেমিক হারানোর ব্যথায় জর্জরিত জিনিয়া পাগলের মতো তার বুক দিয়ে আগলে রাখতে চাইল প্রিয় মানুষটির স্মৃতিগুলিকে। অন্যদিকে ভাগ্যের পরিহাসে জিনিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ স্কুল মাস্টার কোন রকম আশা আকাঙ্ক্ষা ছাড়াই প্রশ্রয় দিয়ে চলল তার স্ত্রীর আবেগগুলিকে। বিদেশে গবেষণা করবার জন্য তিল তিল করে সঞ্চয় করা টাকা পয়সা আর তার দীর্ঘদিনের স্বপ্নটাকে খুশি মনে এক লহমায় জলাঞ্জলি দিয়ে উদ্দালক প্রমাণ করল দাম্পত্য সম্পর্কের ঊর্ধ্বে থাকা বন্ধুত্বের পবিত্রতাটিকে। এই যেন স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম প্রতিশ্রুতি বা আশা আকাঙ্ক্ষা ছাড়াই এক নিঃস্বার্থ প্রতিশ্রুতিবদ্ধতা। তাই গোটা গল্প জুড়ে এক্ষেত্রে জিনিয়া চরিত্রটিকে আমার খানিকটা স্বার্থপরই মনে হয়েছে। তবু বলবো, উপন্যাসের শেষটা জিনিয়ার জন্যই হয়তো এক অদ্ভুত পূর্ণতা পেয়েছে। সর্বোপরি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সফল চরিত্রায়নের মাধ্যমে এ যেন খুব সহজ করে বলা একটি কাহিনী। প্রতিটি চরিত্রের সাথে নিজেকে একাত্ম করাই যায়। পড়তে পড়তে মনে হবে আমি হলে এ পরিস্থিতিতে কি করতাম। হয়তো পরিণতি জানা সত্ত্বেও গল্পটি কেমনভাবে এগোবে সেই নিয়েই বারবার জেগেছে কৌতূহল। সব মিলিয়ে এক সিটিংয়ে বসে পড়ে শেষ করবার মতো একটি দারুণ গল্প। ফাও হিসেবে উদ্দালকের পেটুক ছাত্র পল্টু চরিত্রটিকে আমার ভীষণ মনে ধরলো। তোমরা যারা পড়েছো তারাও কিন্তু এ ব্যাপারে মতামত জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়া এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।